মাফ করে দেও, মাফ করে দেও।
মাফ করে দাও। আর জীবনে পাগলা বাসন লাগে।
স্যার স্যার শুনে দিস না।
আরে বাবা, কি খারাপ, আমার তো কোনো জায়গা নাই। কি খারাপ আল্লাহ, আমি কি খারাপ, কোনো জায়গা না, কই যায়?
ওই এই যে হুনা পাগলি, ওই সবে দিবে কেন মার করে হুনা পাগলি, হুনা পাগলি, ওই পাগলি পাগলি,
ও হুনা পাগলি, ও হুনা পাগলি, পাগলি, হুনা পাগলি, হুনা পাগলি, হুনা পাগলি, হুনা পাগলি, হুনা পাগলি,
পাগলি পাগলি
ওই
আমি
এ পাগলি এ পাগলি
পাগলি
ওই পাগলি
ও পাগলি
পাগলি পাগলি
আস্তে আস্তে আস্তে,
ও পাগলি
পাগলি
ওই
পাগলি পাগলি
পাগলি পাগলি।
থাম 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 থাম, ওই পাগলি
ও পাগলি
ওই ওই হুনে
বলতি রে ভাই, আমি মজা করি। ওই পাগলি তোরা বাড়ি কই?
ও পাগলি ও পাগলি
কারো কারো কিসে
তোর মা বোন আমার নামে তোর আজকে
এই ইয়া পাগলি পাগলি
তাহলে হুনা পাগলি, হুনা পাগলি মজা লাগতেছে।
পাগলি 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 ও পাগলি
পাগলি পাগলি পাগলি
পাগলি মারছি। ওই পাগলি কেন তোর টান দাস থেকে তোরা টান দে, টান দে।
ও পাগলি
পাগলে
ওই পাগলি,
পাগলি ও
পাগলে পাগলে
ওই বলতি রে থাম থাম,
পাগলি পাগলি
পাগলি বলতি রে মারছি।
পাগলে।
খুসা খুসা খুসা।
ও পাগলি ও পাগলি
ওই হুনো, বলদিনে হুন্না পাগলি রে পাইছি কি মজা লাগবো আজকা।
ও হুন্না পাগলি হুন্না পাগলি
হুন্না পাগলি পাগলি
ওই পাগলি দেখ, পাগলি না হলে কি পাগলি সুর কাটতেছে,
ইয়া চুল কেটেছে।
ও
সুর
ইয়া
ইয়া
পাগলি নাকি?
ইয়া পাগলি ঝুলাই যাচ্ছে, লাঠি হালাও লাঠি হালাও।
পাগলি চুল কাটালছে, পাগলি চুল কাটালছে।
পাগলি পাগলি হাতে ঢালাই দাও। পাগলি চুল কেটেছে।
কেজান দেখে যান পাগলি তোরা কি লাগছে?
এলা পাগলি বালামা এ
পাগলি বালাবা, পাগলি বালাবা, এই যে
বাস
এলা এটা হাতে কি লাগেছে?
পাগলি বালাবা, এটা আতরা কি রাখছে?
এই বাবা পাগলি,
তুমি কারে বালাবা? হুন্না পাগলি, ওই পাগলে, ওই পাগলে, ওই পাগলে, এই পাগলে, ওই পাগলে, ওই পাগলে,
হ্যাঁ এই পাগলি, এই পাগলি, এই পাগলি,
হুন্না পাগলি ও পাগলি ওই পাগলি এই সেমাস হয়ে যাই আমরা।
স্যার লাগে স্যার, এটা বাইরে মারলাম।
এই যে
আল্লাহ কি হয়েছে?
ও পাগলি
উড়া ধরে গাড্ডা ধরে উড়া ধরে।
পাগলে
ওই ওই পাগলি তুই
ও পাগলি
ইয়া হুন্না পাগলি স্পিডিং কিন্তু যা।
দাইয়া করছি না তোরা পয়সা
জরিনা পাগলি না? হ্যাঁ, এই আমরা পারি না, জরিনা পাগলি দেখা যা। এই এই পাগলি, আরে এই সেরান সেরান, এটা এটা এটা
পাগলে পাগলে পাগলে।
এই এই তোরা পাগলি রেতে করছ কিয়া?
এই তো পাগলি, এই থাম কিসে পাগলি আমরা একটু পাগলি মানে আমরা লয় একটু হুর্তি করতেছি, বহুত দিনে পাইছি না
ইয়া কইছে, ইয়া কইছে, ইয়া কইছে কোসা লাগিয়া।
কি কি এই পাগলি কি ফুর্তি করস? এই পাগলি লয়ে ফুর্তি করে?
হুর্তি করতেছি। আরে হুর্তি সাগর করতেছি।
হ্যাঁ,
পাগলে পাগলে।
এই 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 কুসা বাবা আই নাকি
এই বড় নাকি আমরা
কই বিষয় দো দো।
কোন হুর্তি
আইনা কি লাগে?
এই এই পাগলি রাস্তা একটা পাগলি, আজকে তোরা আল্লাহ বালা মানুষ দেখে তোরা বালা মানুষ, তোরা যদি এর পাগলি মানে তোরা মানুষ এটা করল নাহলে
আই নাকি আম হ্যাঁ।
পাগলে পাগলে।
আরে তা কান্দে বাড়াই না কেন রে? বাবা
অসভ্য করতে গেছস।
ওই যে কারো সব কই
এই বড়া, এই তুই আইনা আমরা মার্কা
হাই
এই
কেন?
হাই কেন মার কাছে হাই থাম থাম থাম
হুন, আমি কি কই, হুন, মানে এ পাগলি একটা মানুষ, হ্যাঁ, এ আজকে আল্লাহ যারা যারা বানাইছে এরম, হ্যাঁ, আজকে তোরা যদি এরম বানাইতো, তোর অবস্থা যদি এরম হইতো, আর কি হইলে তোরা মানুষ জিজি করলো নাহলে
হ্যাঁ
হ্যাঁ পাগলে পাগলে।
তোর পাগলি যেরকম আমি কি কই বুঝ, তোর এ পাগলি তোরা এরম কথা সহজ,
থাম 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 বড় কি কইতাছে?
হ্যাঁ
পাগলি রে মানুষ এরম করে না, জীবন এরম করে না।
হ্যাঁ
তোরা যে এরম কথা সহজ অবস্থা, তোর অবস্থা যদি এরম, তোরা চিন্তা করে ভাবি দেখছেন।
হ্যাঁ
আসল বান্দর হইছে এটা আমরা কখন আমাকে বদলি বড় আইছি গ্যাস করা পাগলি
এটা হ্যাঁ
এটা পাগলা মাসে আমি তো বলতাম পাগলা মাসে তো গুছাল লাগে না, মানে একটু হুটের মধ্যে পড়েছে
ইটা কো ইটা কো।
এটা ফুটে করছস।
আর শুনুন, আর শুনুন, আমার হেরা হের নাম লেখছে হাগলে এত দেবো।
এই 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 হুন, এই এই হুন র এই ব্যক্তি মাপ থাকবে, মাপ কো যে এই এর বলতে বলে করতাম না।
কেলা
ক ক ব্যক্তি
পাগল না হবে, পাগলি না ওর কাছে
ব্যক্তি ব্যক্তি ক তোরা ব্যক্তি ভাবা সালা বাচ্চা কো জীবন
মাফ করে দেব, মাফ করে দেব।
আর জীবনে পাগলা মাসে
স্যার স্যার ক ক জীবনে এরকম করতাম না।
আরে
আর জীবনে
জীবন আমি আর করতাম না, আমার
হ্যাঁ
এরকম করতাম না।
একটু হুটের মধ্যে পড়ে তো সরল লাগে না, পাগলা মাসে সাপ দিলাম
হ্যাঁ আই করবে এরম, তোরা এরম করবে?
না
আমার ভালা তোরে করছে না তোরে আর করতাম না না
হ্যাঁ এরম কেউ করবে? জীবনে তো কোনদিন করতে না।
না না না
না না
হ্যাঁ তো তোরা তখন আমি এই অন্য ভালো ব্যবস্থা করলাম বলে তোরা বড় মানুষ বেশি করলাম।
না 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 এরকম না।
না না না, আমার খাওয়ার না স্যার
হ্যাঁ রাখুন কি কই তোরা তোরা
কোন
কাকিছে
তোরা তোরা যা ক যে আমরা জীবনে কোনদিন এরম করতাম না।
আমরা জীবনে ভুল করতাম না, ভুল চুক দুই করে বাধা বাধা না করবে।
আর জীবনে আমরা এরকম করতাম না।
আর জীবনে ভুল হতো না, ভুল তো হয়ে গেছে, ভুল তো মানুষের ভিতরে না। আর জীবনে ভুল করতাম না, আর ভুল করবে তা
না
আর জীবনে করবে?
করবে, আর করিস না।
তুই বেড়ে লইস দিকে আমরা মার খাওয়ার
আমি লই আছি মানে ভুলতে ভুলতে করবো আমি লইয়া।
যাও তুমি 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 বাদ যাও,
ঠিক আছে পাগলা মাফ করে দিতে। হ্যাঁ বাচ্চা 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 তোর বাচ্চা
তুমি বাদ যাও, মাফ করে দি। হ্যাঁ তোমার আমি এই যে 10 টাকা দেয়, তুমি এটা দোকান থেকে কোনটা কিনে খাবো 10 টাকা না, তুমি এই যে 20 টাকা লয়ে যাও, 20 টাকা লয়ে যাও, দোকান থেকে কোনটা কিনে খাবো।
কি ভাই ঠিক আছে দাদা দাদা
হ্যাঁ
ঠিক আছে তো চল আমরা আমরা।
যাও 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 যাও।
যাও বোন।
সালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, আমরা তো একটা ছোট একটা সচেতনমূলক ভিডিও বানাইছি। আজকাল এরকম প্রায় এরকম ঘটনা হয়ে থাকে, তো ভিডিওটা যদি ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা করবেন। আর এই পাগলি যেন পাগলি আজকে আল্লাহ আমরা বালা বানাইছি দেখে আমরা বালা মানুষ, আমরা যদি এইরকম সুরতের বানাইছি তো আমরাও পাগলি পাগলি করলে হলে কে লেগে আমরা পাগলি কিনা কিনা চোখে দেখি, তেলে কই বে পাগলি রে নিজের মা বোনের মতন দেখ পাইন, পাগলি রে বে আবান চোখে চোখে দেখ পাইন, কেউ ঘৃণা চোখে দেখুন না যান।
হ বিলাস
পাগলির রক্ত শরীরটা কাটলে যেরকম রক্ত পারিব এরকম আমরা রক্ত পারিব, সবের একই।
হ হ
এটা কেউ খারাপ চোখে দেখুন। একটা ভিডিও বানাইছি, তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন।
শেয়ার।